বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা দেখব একটা সম্পত্তির দলিল যখন আমরা রেজিস্ট্রেশন করতে যাই তখন ব্যাংকে আমাদেরকে বিভিন্ন প্রকারের ফি গুলা যুক্ত করতে হয়। যদিও স্বাভাবিকভাবে এই কাজগুলো করে থাকেন দলিল লেখক, আমরা বাস্তবে নিজেরা করি না। এখন আপনি আসলে কত টাকা দিলেন, তারা কত টাকা জমা করলো কীভাবে বুঝবেন? প্রথমত কথা হচ্ছে এটা আপনি বুঝতে পারবেন যখন আপনি দলিলের সার্টিফাইড কপি উঠাবেন অথবা মূল দলিলটা আপনি পাবেন, তখন দলিলের সব জায়গায় লাল কালিতে লেখা থাকে যে কোন খাতে কত টাকা যুক্ত করা হয়েছে। এর পাশাপাশি আপনার কাছে যেই বান্ন ধারার একটা রসিদ দেওয়া হয়, ওই রসিদে শুধু রেজিস্ট্রেশন খাতে যে টাকাটা যুক্ত করা হয়েছে এবং ইফি আর এনফিটা থাকে। এখন তাহলে আপনি কীভাবে জানবেন টাকা দেওয়ার সময় তারা সেখানে পর্যাপ্ত টাকা বা কত টাকা জমা করেছে? তো এইটা জানা যায় যখন আপনি টাকাটা তাদেরকে দেন, তাদেরকে কি করতে হয়, সরকারের নির্দিষ্ট যে অ্যাকাউন্ট নাম্বারে পে অর্ডার করতে হয়। সরকারের রেজিস্ট্রেশন খাতের টাকা, স্টাম্প শুল্কের টাকা এগুলো জমা করার বিশেষ কোড আছে। যেমন ধরেন যে এই চিত্রে যেমন আমরা আপনাদেরকে যদি জাস্ট একটু দেখানোর চেষ্টা করি, এখানে দেখেন যে রেজিস্ট্রেশন খাতের ফিটা জমা করার একটা নির্দিষ্ট কোড নাম্বার দেওয়া হচ্ছে। তো এটা সারা বাংলাদেশের জন্য সেম। এই কোড নাম্বারে রেজিস্ট্রেশন খাতের এক পার্সেন্ট টাকা যুক্ত হয়। তখন ব্যাংকগুলোর যে পে অর্ডার স্লিপ আছে, এই স্লিপটা পূরণ করে যখন টাকা সহ জমা করার পর ব্যাংক কি করে, এই রকম পে অর্ডারটা আপনি যখন তার কাছে আবেদনটা করেন, টাকা পয়সা দেন, তারপরে এরকম পে অর্ডার সে ইস্যু করে। এখন ব্যাংক যে এটা ইস্যু করে, যেমন ধরলাম এখানে ছয় হাজার নয়শো বিশ টাকা সরকারের খাতে জমা করা হইল। এখন কথা হচ্ছে তাহলে ব্যাংকের লাভটা কি, ব্যাংক কত টাকা পাবে? তো আজকে আমরা সেটাই দেখব যে কত টাকার জন্য কত টাকা হয়। তাহলে এইরকম আমাদের রেজিস্ট্রেশন খাতের জন্য যখন আপনাকে একটা যেই দলিল লেখক আছেন জমা দিল, তখন তার কাছে এই কাগজটা থাকে, আপনি এটা ছবি তুলতে পারেন, সেখান থেকে আপনি জানতে পারবেন রেজিস্ট্রেশন খাতে কত জমা হইল, স্টাম্প শুল্ক ক্ষেত্রে কত জমা হইল। এখানে দেখেন স্টাম্প শুল্ক প্রশাসন, এখানে কত টাকা জমা হইল, এটা ছাড়া আয়কর কত টাকা জমা হইল, এটা ছাড়া স্থানীয় কর কত টাকা জমা হইল। তো এটা হচ্ছে যদি আপনার এক হাজার টাকা পর্যন্ত হয়, ধরেন যে ছয়শো টাকা, সাতশো টাকা, পাঁচশো টাকা, তো সেটা হচ্ছে যদি এক হাজার টাকা পর্যন্ত হয় তাহলে বিশ টাকা কমিশন নেওয়া হয় এবং সরকারের ফাইভ পার্সেন্ট ভ্যাট হিসাবে তিন টাকা ভ্যাট আসে, টোটাল তেইশ টাকা এক এডিশনাল দিতে হয়। পাশাপাশি যখন এক হাজার টাকার বেশি কিন্তু এক লক্ষ টাকা পর্যন্ত হয় তখন পঞ্চাশ টাকা আর সরকারের আট টাকা ভ্যাট, টোটাল হচ্ছে আটান্ন টাকা দিতে হয়। পাশাপাশি যদি আমরা দেখি সেক্ষেত্রে এক্ষেত্রে অনেকেই যে একটা প্রশ্ন করবেন যে ভাই এখানে পঞ্চাশ টাকা হইল, কিন্তু আবার আট টাকা ভ্যাট ফাইভ পার্সেন্টে হইলো। আসলে তারা এখানে যে কাজটা করেছে সেটা হচ্ছে এক হাজার এক টাকা থেকে নিয়ে যদি আপনার এক লক্ষ টাকার মধ্যে যেটাই হোক সেটার জন্য তারা কমিশনটা নিচ্ছে পঞ্চাশ টাকা আর আট টাকা ভ্যাট নিচ্ছে, এই জন্য আটান্ন টাকা হয়েছে। এটা জাস্ট মনে রাখবেন। পাশাপাশি যদি এক লাখ টাকার ঊর্ধ্বে যেই পরিমাণে লেনদেন হোক সেক্ষেত্রে ম্যাক্সিমাম একশো টাকা এবং সরকারের পনেরো পার্সেন্ট ভ্যাট, টোটাল একশো পনেরো টাকা। তাহলে আমরা বলতে পারি একটা এই যে পেমেন্ট অর্ডার ইস্যু করার জন্য ব্যাংক সর্বোচ্চ আপনার কাছ থেকে একশো টাকা নিতে পারে। এখন যেহেতু আমাদের টাকাগুলো বিভিন্ন খাতে আপনাকে দিতে হয়, তো সেক্ষেত্রে দেখা যায় যে ওভারঅল এক হাজার টাকার বেশি সব জায়গায় হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে এবং এক লক্ষের মধ্যেই থাকে। তো এই জন্য প্রায় আপনাকে পঞ্চাশ প্লাস আট, আটান্ন টাকা করে প্রতিটা পে অর্ডারে দিতে হচ্ছে। যদি চারটা পে অর্ডার হয় এখন হিসাব করেন মোটামুটি আড়াইশো টাকার উপরে। তো এইটা হচ্ছে হিসাব। সোনালী ব্যাংক নর্মালি এগুলো নিয়ে থাকে, তো এদেরই এটা।